ছোটুর বেলুন ফাটিয়ে চলে যাই।
ওই,
কি হয়েছে?
ওরটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে তারা, এই নে ওরটাও ফাটিয়েছি।
তবে রে, ধর তো দাদাকে।
বেলুন আছে, বেলুন, বেলুন নেবে।
ওয়াও, কি সুন্দর বেলুন, যাই দেখি। কাকু একটা বেলুন দাও না।
এই তোর কাছে টাকা আছে?
না, টাকা তো নেই কাকু।
হ্যাঁ, টাকা নেই, ভাগ এখান থেকে, যত সব।
এ টুনি, দুটো পেয়ারা দে না খাই।
একটা দেবো, হবে?
তা আমার দেবিনি? দুটো দে, দুজনে খাই চলে যাই।
ঠিক আছে, এই নে, দুটো নিয়ে আর আসবি না।
ঠিক আছে, টুনি খুব।
ছোটুর বেলুন ফাটিয়ে চলে যাই।
ওই,
কি হয়েছে?
ওরটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে তারা, এই নে ওরটাও ফাটিয়েছি।
তবে রে, ধর তো দাদাকে।
আমি এই বেলুনটা ঘোরাই।
আমি বেলুনটা ফাটিয়ে দিয়ে চলে যাব। শয়তান লোক বাচ্চাকে কাঁদানো হচ্ছে। ছোটু চলো, মা তোমাকে নতুন বেলুন কিনে দিবে।
ওই তো সামনে ছোটু দাঁড়িয়ে আছে, ছোটুকে গিয়ে জোকারে মাস্ক পরে ভয় দেখাবো। কিরে ছোটু, পিছনে দেখ। উরি বাবা, ছোটু তো ভূত হয়ে গেছে, পালাই এখান থেকে।
ইয়ে, আমার বেলুন, আমি বেলুন দিয়ে অনেক সুন্দর খেলা করব।
ছোট ছোট আমাকে বেলুন দিবি?
না, দিব না।
দিবি না তো এই নে।
ছোট ছোট তোর কি হয়েছে?
চাচু আমার বেলুন ফাটিয়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা এই ব্যাপার, তুই কান্না করিস না। এই দেখ তোর জন্য বেলুন নিয়ে এসেছি, এবার এটাকে ফুলাই দেবো। এই দেখ কতগুলো বেলুন চলে এসেছে।
ওয়াও, thank you চাচু। আমার চাচুর জন্য সবাই লাইক করো।
ছোটুর বেলুন ফাটিয়ে চলে যাই।
ওই,
কি হয়েছে?
ওরটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে তারা, এই নে ওরটাও ফাটিয়েছি।
তবে রে, ধর তো দাদাকে।